নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আলু দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। বন্ধুরা, এটা খেতে খুবই ভালো লাগে। হালকা পাতলা ঝোল খেতে মাঝে মাঝে ভালোই লাগে। তা আমি কীভাবে করেছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, আমি এই বাটা মাছটা করার জন্য বাটা মাছ নিয়ে নিয়েছি। বাটা মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো আছে। আর এদিকে ঝিঙে, আলু, টমেটো, পটল দিয়ে আমি এই ঝোলটা করব। আর একটু টক দই নিয়েছি। আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি। কালকে লুচি ভাজা হয়েছিল, সেই তেলটাতেই ওই মাছটা ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। দিয়ে আমি বাটা মাছগুলো ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি, সেটা দেখানো হয়নি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি পটলগুলো ভেজে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এবার একটু ঝিঙেগুলো দিয়ে একটু ভেজে নেবো হালকা করে।
আমার ঝিঙেটাও ভাজা হয়ে গেছে, আমি এবারে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন আমি ওগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার আলু আর টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব। সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে আমি এটা চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর আলুটা সেদ্ধ মতো হয়ে যাবে। কিছুক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আমার আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এতে আদা পেস্ট দিয়ে দেবো, জিরে গুঁড়ো 1 চামচ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 3টে কাঁচা লঙ্কা সব দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নেবো। আমি সামান্য একটু জল দেবো, কারণ শুকনো মশলা দেওয়া হয়েছে তো। সামান্য জল দিয়ে বন্ধুরা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। তখন আলু ভাজা সামান্য একটু নুন দিয়েছিলাম। দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে যে টক দইটা যে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
বন্ধুরা, টক দই দিয়েছি তো, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালো করে এবার কষিয়ে নেব। দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার এতে জল ঢেলে দেবো। জলটা একটু বেশি করেই দিলাম, কারণ এটা আমি ঝোল করব। আমি এটা 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হবে, ঝোলটা ফুটুক। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ওই পটল ভাজা আর ঝিঙেটা দিয়ে দেবো। মাছগুলোও দিয়ে দেবো। আমি এটা একটু চাপা দিয়ে দেবো, তাহলে মাছের মধ্যে ঝোলটা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই চাপাটা খুলে দিলাম। আবার মাছগুলো একটু উল্টে দেবো। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
দেখুন বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে বাটা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর পুরনো নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.